হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকতেছে বিশাল বিশাল ধামাকা।
Flashback.
তো এই তো সকালবেলায় শুরু করে দিয়েছি। আমি আজকে সকালে মজার একটা নাস্তা বানাচ্ছি। আর এই নাস্তাটা বলেন তো কি, আমি জানি এটা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ চিনেন, আর এটা কিন্তু নোয়াখালীর অনেক জনপ্রিয় একটা পিঠা। আর এই পিঠাটার নাম কি বলেন তো, কে কে নাম বলতে পারবেন আপনারা বলেন, আমি আর বলবো না। এটা একটা প্রশ্ন থাকলো আপনাদের জন্য, আপনারা সবাই কমেন্টে লিখে যাবেন যে এই পিঠাটার নাম কি। আর এটা কিন্তু নোয়াখালীর অনেক জনপ্রিয় একটা পিঠা। তো যাই হোক, আমাদের এই ঢাকায়াতে কিন্তু এই পিঠাটাকে অনেকে চাপটিও বলে। তো যাই হোক, আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা সকাল সকাল বানাচ্ছি, যদিও অনেক গরম পড়েছে, গুনা দিব আল্লাহ, যদিও অনেক গরম পড়েছে, গরমের মধ্যে কষ্ট করে বানাচ্ছি, কিন্তু বানিয়ে কাদেরকে খাওয়াচ্ছি জানেন? আমাদের ঘরের বাদরদেরকে খাওয়াচ্ছি। দুইটা বাদর আছে আমার ঘরে। এই বাদরগুলোকে খাওয়ায় কোনো লাভ নাই, কারণ এরা শুধু দেখবে আর খাবে, ওই পর্যন্তই শেষ। আর সারাদিন এরা মোবাইল চালাবে, কোনো কাজ কামে হেল্প করে না, কিচ্ছু করে না। তারপরও তাদের জন্য বানিয়ে নিলাম, কি আর করার। তো এই তো নাস্তা বানিয়ে নিয়ে আমি এখানে সাজিয়ে বসিয়ে গিয়েছি। এখন আমরা হাউমাউ করে খেয়ে নিব। তো এই তো খাবার দেখে সবার মুখে পানি মানে লোল পড়তেছে, বলতেছে আরে রাখো তোমার ভিডিও ফিডিও, আগে দাও তাড়াতাড়ি খেয়ে নেই, এত মজার খাবার আজকে বানাইছো। আমি বললাম খাবাই তোরে ভাই, একটু ধৈর্য ধরো, এত কষ্ট করে বানাইছি, একটা ফুটেজ অন্তত নিতে দাও। তো যাই হোক, বলতে বলতে দেখি অলরেডি ছিঁড়ে তাদের মানে আর সহ্য হইতেছে না, ছিঁড়ে টিড়ে একদম খাওয়া শুরু। বলে ধুর আমি আগে টেস্ট করে নেই, তুমি পরে ভিডিও করো। তো এই যে দেখতেই পাইতেছেন আবার তারা সুন্দরভাবে রিয়াকশন মারতেছে যে জোস হইছে, ভালো হইছে, মানে কি বলবো রে ভাই। তো যাই হোক, খাবারটা কিন্তু আসলেও মজার ছিল, জোস হইছে। আর এটা ছিল কোরবানির মাংস। কোরবানির মাংস দিয়ে যাই খাই তাই মজা লাগে, কারণ কোরবানির মাংসতে কিন্তু আলাদা একটা অন্যরকম স্বাদ আছে ভাই, আল্লাহর রহমত বলে কথা, তাই না? তো এই জন্যই কিন্তু স্বাদটা এরকম দ্বিগুণ লাগে। সারা বছরে যতই গরুর মাংস কিনে খাওয়া হোক না কেন, কোরবানির মাংসের মতো স্বাদ আর কোনো কিছুতেই পাই না, কি বলেন আপনারা? তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করতেছি, কারণ আমাদের আবার আজকে দাওয়াত আছে। দাওয়াতটা যদিও রাতের বেলায়, কিন্তু তারপরে চিন্তা করলাম যেহেতু একটা হেভি নাস্তা করেছি, সারাদিন তেমন কিছু না খেলেও চলবে। আর এই তো নাস্তা পানি শেষ করেছি। আর এই যে দেখেন আমরা বের হয়ে গেছি সন্ধ্যার পর। আর আমি আসলে একদমই রেডি হতে পারি নাই, কারণ এত পরিমাণে গরম ছিল রে বাবা, মানে গরমে একদম ঝালাপালা হয়ে গেছি। তো এর মধ্যে আবার কিসে রেডি ফেডি হওয়া, কোনো রকমের ড্রেস পরে চলে গিয়েছি। তো ভাবলাম কি নেওয়া যায়, ভাবলাম এখান থেকে একটু ফল নেই। তা আমি এখান থেকে কিছু আম নিয়ে চলে গিয়েছি। ফাইনালি আমরা এখানে চলে এসেছি। এখন আমরা অপেক্ষায় আছি কখন তারা গেট খুলবে। তো যাই হোক, গেট তো খুলেই ফেললো। আর গেট খুলতেই দেখি আমার ভাইগনা আর ভাইস্তা, মানে একটা হলো ফুফাতো বোনের ছেলে আর একটা হলো ফুফাতো ভাইয়ের ছেলে, তারা এখানে দাঁড়িয়েছিল।
তো এই তো চলে আসছি। আর এইদিকে বাইরে দেখলাম হুট করে অনেক ঝড়ো হাওয়া বইতেছে, তার মানে বৃষ্টি হয়তো আসবে। আর বৃষ্টি আসবে বলতে বলতে অলরেডি বৃষ্টি চলেও এসেছে। তো ভাবলাম কি আর করার, বৃষ্টি যখন এসেছে শান্তি মতো একটু দাওয়াত তো খাওয়া যাবে। তো এইদিকে ফুপু অনেক কিছু বানিয়েছিল, চটপটি, পায়েস, তারপরে ছিল সেমাই, এছাড়াও আরও অনেক কিছুই ছিল। সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা এখানে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। খাবারগুলো অস্থির ছিল, অনেক মজার ছিল। তো মজা করে বসে বসে সবাই খাচ্ছিলাম। তো এই তো খাওয়া শেষ করে তারপরে ফুপু বললো রাতে ডিনার না করে যাওয়া যাবে না, ডিনার করতেই হবে। তো ডিনার করে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।